প্রিয় দর্শক, এই চায়না ফিশিং ট্র্যাপটা ভাঙ্গার কারণটা কি পুরা ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন।
এ ভাই, এ ভাই, জানতো যান, জানতো যান, জানতো। ফালতু জিনিস কারো কিনবেন না। ইটটা করে গেল রে, ইট খান করে গেল, ইট খান না, এই এই পাশু।
প্রিয় দর্শক, আগে ইউটিউবে কিন্তু এই ফিশিং ট্র্যাপটা, চাইনিজ ফিশিং ট্র্যাপটা দেখছে, তারপরে কিন্তু যা ঘটার ঘটলো।
ইশালা, এটা কোন জিনিস রে? এ তুললে মাছ দরকার, এটা আজ তো মুখও কিনি লাগবে। আমি করে পাই টাকা, ওর মতো খুঁটি আছে, সেই খুঁটিটা দিয়ে কিনে, খুঁটিটা দিয়ে কত টাকা হয় হোক, এটা মোক কিনে লাগবে। এ তুললে মাছ উঠেছে, বাপরে, মুই যদি একবার পাও তা মোর লাখ একলা। এই মালটা দিয়ে, এই এই টাকাগুলো দিয়ে এই মালটা আজকে কিনবো আমি।
ছোট ভাই, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তাহলে আমাকে ফেরত দেন।
টাকা কোনো সময় আছে?
নেন
তিনশো বিশ টাকা তোমার জন্য দাও।
ভাই, তাহলে দেন। আমি মাছ এই জিনিসটাই দেখছিলাম ইউটিউবে। মাছ আটকে নাই রে, কপালটা খারাপ। ইস, শালা প্রথম দিনেও মাছ পাইলাম না, দ্বিতীয় দিনেও মাছ পাইলাম না, কপালটাই খারাপ। আইজও মাছ নাই, তিন দিন ধরে আমি ফেলানু, তিন দিনে মাছ পানু না, এই কেমন কাণ্ড। আইজও মাছ নাই। আর এটা ফালতু জিনিস ভাই, কাউ কিনবেন না, বুঝছেন? এই ফালতু জিনিস কাউ কিনবেন না। ইটটা করে গেল রে, ইট খান করে গেল, ইট খান না, এই এই পাশু।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কি সমস্যা?
এ ভাই আপনি কথা বলেন না, ভিডিও করেন না তো ভাই, আপনি যান তো ভাই, যান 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 তো, আমার এমনি মাথা গরম আছে। আমি তিন মাস ধরে আমি টাকা জমে, তাও আমি এইটা কিনলাম দোকান থেকে, কিনিয়াও তিন দিন ফেলালাম, তিন দিন মাছ পেলাম না, এটা কোনো কথা ভাই? আপনি যান যান ভিডিও, এ ভাই ভিডিও, এ ভাই যান তো, যান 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 তো, যান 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 ভাই, যান তো, যান, আমি মাথা গরম আছে।
কি সমস্যা ভাই, কি সমস্যা? আরে মাছ পান নাই ঠিক আছে, আপনি ভাঙতেছেন কেন?
এ ভাই, এ ভাই যান তো, যান যান তো, যান যান তো
আরে বাবা রে বাবা, এত দেখতেছি খুব, যতটুক ছেলে না তার থেকে তো দেখতেছি ভয়াবহ, খুব ডেয়ারিং।
ভাই, যান যান তো ভাই।
এই এই শোনো, এই শোনো,
কি হয়েছে ভাই, কি হয়েছে?
তুমি মাছ পাও নাই তার জন্য কি আমরা দায়ী?
তা আপনি আপনারা ভিডিও কেন করতেছেন?
হ্যাঁ, তো ভিডিও করবো না?
আপনারা ভিডিও কেন করবেন কেন
তোমার সামনে যদি তুমি যে ক্যামেরার সামনে এরকম উত্তেজিত হয়েছো, ক্যামেরা না থাকলে তো আমার তো ফাটাই ফেলতা।
ভাই? আপনি আমার মাথা গরম করবেন না, মাথা কি হয়েছে?
হ্যাঁ, এই শোনো,
কি হয়েছে?
তুমি মাছ পাও না, এটার জন্য কি আমরা দায়ী?
হ্যাঁ আপনারাই দায়ী, আপনারাই দায়ী।
হ্যাঁ আমরা দায়ী। তোমাকে তো সুন্দরভাবে বললাম, এই কি করতেছো, এটা ভাঙতেছো কেন? তুমি তো আমার উপরে অ্যাকশন নিয়ে নিলে, কারণটা কি?
আমি আমি কি করবো করবো সেটা আমার ব্যাপার, আপনারা কেন বলবেন ভাই?
হ্যাঁ
আমি ইউটিউবে দেখছি এইটা অনেকগুলো মাছ পাইলো, আমি দেখলাম এই জিনিসটা দিয়ে। আর এখন আমি এই তিন মাস ধরে টাকা জমে আমি এইটা কিনতে গেছিলাম বাজারে, বাজারে কিনে আনি আমি তিন দিন তিন দিন ফেলাইছি ভাই রে, তিন দিন কাপড়টা নষ্ট করছি, আমার তিন দিনের মেহনত চলে গেছে রে ভাই রে। আমি তাও মাছ পাই নাই ভাই, আমি মাছ পাই নাই তাও ভাই।
এই জন্য এই জন্য রাগ হয় ভাঙতেছ।
এই জিনিসটা ভাই, এই জন্য ভাই আমি ভাঙতেছি ভাই, এই জিনিসটা কেউ কিনবে না ভাই, এটা ফালতু জিনিস, ফালতু জিনিস। মানুষ আপনাকে লোভ দিবে, লোভ দিবে, আপনাকে নেন ভাই, ভালো জিনিস, ভালো জিনিস। দোকানদাররা কবে বলে ভাই নেন নেন ভাই নেন, মা ভালো আছে ভাই, মাছ আটকে মাছ আটকে ভাই, মাছ আটকে, মাছ আটকে ভাই।